আমরা বহুদিন ধরে এই বই দিবস পালন করেছি এবং তাতে মোটামুটিভাবে কোনো লাভ হয়নি, কারণ পৃথিবীতে যে কয়টা কঠিনতম কাজ আছে, বই পড়া তার মধ্যে একদম টপে। কারণ যারা বই পড়ে পৃথিবীকে তারাই বদলায়, বাকি সব করে রব। তো খুব সুন্দর বক্তৃতা আমরা প্রথমে ওনারটা শুনেছি এবং খুবই প্যাশনেটলি উনি এই ব্যাপারটাকে অনুভব করেন। আমি একবার পলিটেকনিক ইনস্টিটিউটে গেছি, সেখানে আমাকে একটু বক্তৃতা করতে হবে এবং ছাত্র ইউনিয়নের যারা, সেও 30 বছর আগে পরিস্থিতি অন্যরকম ছিল। তো দেখা গেল যে লোকজন হচ্ছে না। আমি বসে আছি, আমার সঙ্গে ছাত্র ইউনিয়নের যারা নেতা তারা আছে, আর এক আধজন উকি ঝুঁকি দেয়। নেতারা খুব লজ্জিত হয়ে পড়ল, স্যার আপনাকে নিয়ে আসলাম, লোক হচ্ছে না, একটু লজ্জার মধ্যে পড়ে গেলাম আমরা। তাই আমি বললাম যে তোমরা প্রথম ভুলটাই করেছো আমাকে এনে, তুমি এখানে আমার জায়গায় হেমা মালিনীকে আনতে। সেই সময় হেমা মালিনীর দোর্দণ্ড বাজার, তাহলে তোমার লাঠি চার্জ করতে হতো। কারণ সঙ্গীতে সঙ্গীতে আমরা ভাসতে থাকি, উড়ে বেড়াই, কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা, মনে মনে আসলে আছে। তো যা হোক, তারপরে ওর সুন্দর অসাধারণ বক্তৃতা।
একবার বিশ্ব চ্যাম্পিয়ন মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী ক্লে
ইন্ডিয়ান হাইকমিশনকে বললেন নিউ ইয়র্কে যে আমি কিছু হিন্দি সিনেমা দেখতে চাই, ইন্ডিয়ান সিনেমা। তো তার জন্য ব্যবস্থা ট্যাবস্থা করা হলো। উনি গেলেন, দু তিনটা সিনেমা দেখার পর উনি প্রায় দৌড়ে বাসায় ফিরে কম্বল গায়ে দিয়ে যে শুয়ে পড়লেন, আর ওঠেন না। সবাই বলল যে আপনার কি হলো, কি হলো? বলে যে আমি আর শ্রেষ্ঠ নই।
শ্রেষ্ঠ এসে গেছে, কি নাম? অমিতাভ বচ্চন। সে একসঙ্গে 7টা সিংহের সঙ্গে যুদ্ধ করে, 50টা রাইফেলধারীর সঙ্গে যুদ্ধ করে, বাঘের সঙ্গে যুদ্ধ করে এবং সবাইকে পরাজিত করে। ও হচ্ছে সেরকম বক্তা। সুতরাং এটা খুব ভালো হচ্ছে যে আমাদের কেন্দ্রে আমরা সুন্দর কথা বলার মানুষ পাচ্ছি এবং এটা বাড়ুক। কারণ যিনি শিক্ষক তার কথা যদি সুন্দর না হয়, ছাত্রের ছাত্রীর কথা কোনোদিন সুন্দর হবে না। একটা প্লেটো হতে গেলে তার একটা সক্রেটিস লাগবে, একটা অ্যারিস্টটল হতে গেলে তার একজন প্লেটো লাগবে, একজন আলেকজান্ডার হতে গেলে তার একজন অ্যারিস্টটল লাগবে। মাস্টার নাই, ছাত্র দাঁড়িয়ে গেল দানবের মতো, এই হয় না, শিক্ষক লাগে। আজকে বাংলাদেশে সবচেয়ে বড় একটা ক্রাইসিস, শিক্ষক নাই যে জ্বালিয়ে দেবে, প্রজ্বলিত করবে, সেই মরা হৃদয়গুলোকে কাঁপিয়ে তুলবে, সেই মানুষ আমরা হারিয়ে ফেলেছি। তো এখন আমি মনে করি যে বই পড়লে মন শান্ত হয়ে যায়, কথা বলতে বলতে টেলিভিশন দেখা যায়, আড্ডা দিতে দিতে ফিল্ম দেখা যায়, কিন্তু বই পড়তে পড়তে আর কিচ্ছু করা যায় না। বই আমার সমস্ত এনার্জি, আমার সমস্ত মনোযোগ, আমার সমস্ত শক্তিকে কেন্দ্রীভূত করে তার ভেতরে নিয়ে চলে যায়। এটা হচ্ছে বইয়ের শক্তি। সেদিন বললাম যে অনায়াসেই আমি প্লেটোর একটা বই পড়তে পড়তে প্রশ্ন করতে পারি, তাই না? একটা বড় ওস্তাদ গান করছেন, হঠাৎ আমি বলে উঠলাম, ওস্তাদ জি আপনার তো সুরটা এখানে একটু কেটে গেল। কৌন হয় তুম? সঙ্গে সঙ্গে সে ওস্তাদের ভেতর থেকে একটা জেনারেল বেরিয়ে আসবে, শেষ করে দেবে একদম আমাদের। কিন্তু আমি অনায়াসে প্লেটোকে বলতে পারি যে প্লেটো সাহেব আপনি ভালোই বলেছেন, কিন্তু আমি বিনীতভাবে আপনার সঙ্গে একটু দ্বিমত করতে চাচ্ছি। এবং আমার মনে হয় যে প্লেটো মাথা নেড়ে বলবেন যে হ্যাঁ বলো, কারণ হি ওয়াজ এ ডেমোক্র্যাট। এবং হাজার লক্ষ বই পড়া এটা দরকার হয় না মানুষের। প্লেটোর কত বই ছিল জানো? 200 বই ছিল।
200 বই দিয়ে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ হওয়া সম্ভব। তো এখন এই যে পড়া, আমি তো মনে করি, আমার কেন যেন মনে হয় যে আমার মৃত্যুর আগে যেন আমি সব সময় বই রাখি, জ্ঞানী হওয়ার জন্য না, কারণ মৃত্যুর পরে জ্ঞান আমার কোনো কাজে লাগবে না, কিন্তু আমি রাখতে চাই এই জন্য যে মৃত্যুর যে কষ্ট সেটাকে আমি ভুলে যেতে চাই কমপ্লিটলি। এটা আর কোনো কিছু দিয়েই হবে না। একমাত্র বই মানুষকে পুরো শান্তির মধ্যে, পুরো ধ্যানের মধ্যে। এই জন্য হাদিসে বলা আছে যে জ্ঞান চর্চা হচ্ছে ইবাদত। জ্ঞান চর্চার মধ্যে মানুষ পরিপূর্ণভাবে নিমগ্ন হয়ে যায়। ধ্যান, জ্ঞান চর্চা হচ্ছে ধ্যান। ধ্যানের মধ্যে যেমন এই পৃথিবী সম্পর্কে বোধ সম্পূর্ণ শেষ হয়ে যায়, তেমনি বইয়ের মধ্যে যেতে পারলে ওই জিনিসটা হয়। কিন্তু এই কথা একটু একটু দোঠো কথা এখানে আছে। একটা কথা হলো, বই বড় কঠিন জিনিস, অ্যাভারেজ মানুষ বই পড়তে পারে। এই যে একজন প্রকাশক বসে আছেন আমার সামনে, এবং এরকম 400 প্রকাশক বোধহয় বাংলাদেশে আছে। আমি যদি তাদের ইন্টারভিউ নিতে পারতাম যে এত হাজার হাজার বই তো বের করেছেন ভাই, পড়েছেন কটা, আমি খুব উজ্জ্বল মুখ দেখব এই আশা আমার নাই। শিক্ষক জ্ঞানের ভান্ডার, সমস্ত মানব জাতিকে বিদ্যায়, জ্ঞানে, উপলব্ধিতে আকাশের কাছে নিয়ে যাওয়ার কথা। আপনি আজকে যে দেখেন পাবেন না, কারণ বই পড়াটা খুব কঠিন। এই 6 to 8% লোক রিয়েলি বই পড়তে পারে। আমরা বই বলতেই বুঝি যে কাগজের বই, তা না। আমি একদিন প্রাইম মিনিস্টারের সামনেও পড়ে গেছিলাম, তো উনি বললেন যে একটু ডিজিটাল ইসের কথা ভাববেন। তা আমি বললাম যে দেখেন, যখন মানুষ পাথরে লিখত তখন ওইটা ছিল বই, যখন প্যাপিরাসে লিখেছে, গাছের পাতায় লিখেছে, তখন সেটা ছিল বই, যখন কাগজে লিখেছে তখন সেটা ছিল বই। আজকে যদি ডিজিটালি লেখা হয় তাহলে এইটা হবে বই। তবে একটা কথা, যে কোনো ভালোবাসার মধ্যে একটু স্পর্শ দরকার হয়। একটা বাচ্চাকে বড় করতে হলে একটু তাকে কোলে নিতে হয়, তাকে বুকের মধ্যে নিতে হয়।
কাগজের বইয়ের একটা সুবিধা, ওটা পাথরের বইয়েরও ছিল না, ডিজিটাল বইতে তো কিছুই হয় না, পড়া যায়, কিন্তু মনে হয় যে আমার মধ্যে আসলো না, আসলো না। কিন্তু এমনি বই আমি নিচ্ছি, আমি একটু রেখে দিচ্ছি, এর মধ্যে আবার একটু স্বপ্নে প্রেম প্রেম করে নিচ্ছি, তাই না? ওই বইয়ের মধ্যে যা আছে টাছে সেই ডায়ালগগুলো মনে মনে আমি একটু আওড়াচ্ছি। আমার ইন্টিমেট, আমার সঙ্গে তার টাচ হচ্ছে, আমার সঙ্গে তার ফিলিংয়ের এক্সচেঞ্জ হচ্ছে। ওই বইয়ের শব্দগুলো আমার হাতের ভেতর দিয়ে আমার সমস্ত রক্ত প্রবাহের মধ্যে চলে যাচ্ছে। এই জন্য কাগজের বই কিন্তু অত সহজে টেকনোলজির কাছে পরাজিত হচ্ছে না। আমি তো ভেবেছিলাম যে বোধহয় হয়তো দু এক বছর 10 বছরের মধ্যেই হয়তো দেখা যাবে যে কাগজের বই নাই, কিন্তু তা হয়নি। কারণ টাচ একটা খুব বড় জিনিস। যতই ভালোবাসা থাকুক, একটা হ্যান্ডশেক না হলে ওটা হবে না। অন্তত গালে গাল লাগাতে হবে, কিছু না কিছু দুটো শরীরের মধ্যে একটা তড়িৎ প্রবাহ, ওটা আসতেই হবে, তাই না? এই যে করোনা এসে আমাদের সবচেয়ে বড় কি ক্ষতি করেছে, মানুষ থেকে মানুষকে বিচ্ছিন্ন করে দিয়েছে। করোনা কোনো অসুখ না, করোনা হচ্ছে একটা প্রতীক। আজকে পুঁজিবাদী সভ্যতার প্রতীক হচ্ছে করোনা। পুঁজিবাদী সভ্যতা মানুষ থেকে মানুষকে বিচ্ছিন্ন করে দিয়েছে। পাশের বাড়িতে কে আছে আমি জানি না, কে মারা গেল আমি জানি না, কে বেঁচে থাকলো, কে সুখী হচ্ছে, কে দুঃখী হচ্ছে, আমি কিচ্ছুই জানি না। আমি আছি, আমি একা, এই পৃথিবীতে আমি একা। অ্যারিস্টটলের এই কথাটা আছে যে man is a social being, মানুষ একটা সামাজিক জীব, সে একা বাঁচতে পারে না। কিন্তু অধিকাংশ প্রাণী, একটা গন্ডার সে একা বাঁচতে পারে, একটা বাঘ একা বাঁচতে পারে, কিন্তু হাতি বোধহয় একা বাঁচতে পারে না, কারণ হাতি দলে ঘুরে। তারপরে কতগুলো প্রাণী আছে, যেমন পিঁপড়ে একা বাঁচতে পারে, কানে কানে কি যেন খায়, আবার চলে যায়, এরকম করতে করতে চলে যায়। তবে আমি মনে করি যে এই যে আজকের যে ক্রাইসিস পৃথিবীর, যেটা হাক্সলি সম্পর্কে, এ এক অদ্ভুত পরিবার, তিন তিনটা বাঘ এক পরিবারের মধ্যে জন্মানো, এটা একটা বিরল ঘটনা। উইলিয়াম হাক্সলি, জুলিয়ান হাক্সলি এবং অলডাস হাক্সলি, কি আশ্চর্য ঘটনা। দুই ভাই নোবেল প্রাইজ পেয়েছিল। বাপের সময় নোবেল প্রাইজ ছিল না, থাকলে হয়তো দুটো নোবেল প্রাইজ পেত।
বাপ আর কি করবে। ভবিষ্যৎ সম্পর্কে কথা বলা যায় না। আমি বহু ভবিষ্যৎ সম্পর্কে বহু জনকে বহু কথা বলতে দেখেছি, কিন্তু দেখেছি যে তার 95 ভাগই ভুয়া, ও হয় না শেষ পর্যন্ত। আমি ভাবছি একরকম, নেচার সেটাকে একেবারে অ্যাবসলিউটলি অন্য পথে নিয়ে কোথা দিয়ে বের করে দেবে। নেচারের মতো বুদ্ধিমান। রবীন্দ্রনাথকে বলা হয়েছিল একবার যে আপনার শ্রেষ্ঠ কবিতা কোনটা? রবীন্দ্রনাথ বলেছিলেন যে নেচার অ্যাবহর্স সুপারলেটিভস, সবচেয়ে বড় এই জিনিসটাকেই নেচার ঘৃণা করে, সবচেয়ে বড় বলে কিছু নেই। তো নেচার, একটা ঘাস পৃথিবীতে বাড়ছে, একটা ঘাসের যে জীবন, এই বিশ্ব চরাচরের জীবনে একই জীবন। আমি তো আগে খুব প্রাউড ছিলাম, আমি ভাবতাম যে প্রকৃতিও প্রকৃতি, আমিও প্রকৃতি, এবং আমি বোধহয় একটু উচ্চতর প্রকৃতি, কারণ আমি মেধাবী প্রকৃতি। পরে দেখলাম মেধা ফেধা কিচ্ছু না।
এই যে করোনা হওয়ার
পরে মেধা ছিল বলে হয়তো বেঁচে গেছে প্রেশার থেকে, কিন্তু সাধারণ মানুষ, আমি তো আজও নর্মাল হতে পারিনি, ওই যে ট্রমা, আজও নর্মাল হতে পারিনি। আর আরেকটা খুব মূল্যবান কথা আছে যে দাসত্ব করতে যে আনন্দ পায় সে হচ্ছে ওয়ার্স্ট। যখন সতীদাহ প্রথা ছিল এদেশে, তোমরা জানো যে স্বামী মারা গেলে স্ত্রীকে ওই স্বামীর চিতায় তুলে দেওয়া হতো এবং দুজনে একসঙ্গে পুড়ে ছাই হয়ে যেত। এবং ওই মেয়েটা যখন স্বামীর চিতার দিকে যেতে থাকতো, মানে এতে মেয়েটা স্বর্গে যাচ্ছে আর কি, মানে স্বামীর সঙ্গে মরতে পারা হচ্ছে স্বর্গে যাওয়া। যে তুমি যখন যাবে স্বর্গে তো আমার খালাকে বলো যে আমি ভালো আছি, আমার কিছু টাকা দরকার, কোন রকম ব্যবস্থা ট্যাবস্থা ওখান থেকে করতে পারো কিনা, এইরকম। তো তখন ব্রিটিশরা এটা তুলে দেবে, এটা ঠিক হলো, কারণ রাজা রামমোহন রায় এবং দ্বারকানাথ ঠাকুর, রবীন্দ্রনাথের দাদা, এরা দুজন এমন আন্দোলন করলেন যে পাশ হয়ে গেল যে এটাকে শেষ পর্যন্ত তুলেই দিতে হবে। কিন্তু তবুও তারা তো খুব সতর্ক, এই দেশের মানুষ, এই দেশের এই কোনোরকমভাবে আহত হয় বা ক্ষুব্ধ হয়, এই দায়িত্ব তারা নিতে রাজি না। তখন একজন কর্নেলকে দায়িত্ব দেওয়া হলো যে তুমি যারা মরতে যাচ্ছে চিতাতে, তাদেরকে ইন্টারভিউ করো যে তারা রিয়েলি মরতে চায় কিনা। কারণ এরা তো পুরুষরা তো রটাচ্ছে যে ওরা তো হ্যাঁ স্বর্গে যাবে, ওরা তো আগ্রহী, ওরা চাচ্ছে, ওরা সবাই চাচ্ছে। 2000 বছর ধরে এই দেশে কোনো মেয়ে ছিল না স্বামী হারানো, কোনো মেয়ে ছিল না 2000 বছর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কেন আন্দোলন আরম্ভ করতে হলো বিধবা বিবাহ? কারণ ওই আইনের পরে বিধবা হতে লাগলো, কিন্তু তাদের কেউ বিয়ে করে না। তো সেই জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এলেন বিধবা বিবাহের জন্য। তো এক মেয়ে খুব উঁচু বংশের, তাকে ইন্টারভিউ করছে, তুমি কি তোমার স্বামীর সঙ্গে চিতায় যেতে চাও? চাই। বলে তুমি চাও, তুমি কি জানো যে আগুন কি ভয়ঙ্কর, আগুন কি যন্ত্রণাদায়ক? তো তখন সে মহিলা বলছে আমি জানি। বলে তুমি প্রমাণ দিতে পারবে যে তুমি জানো যে আগুন কি বীভৎস? তখন সে একটা মোমবাতি নিয়ে আসলো, জ্বালালো এবং তার উপরে তার আঙুলটা ধরল। সেই আঙুলটা পুড়ে মাটিতে পড়ে গেল। তখন সে কর্নেলকে বলছে যে তুমি কি এখনো বলবে যে আমি জানি না যে আগুনে কি দাহ, তবুও আমি মরতে চাই। অন্তত উনি জীবিত অবস্থায় জেনেছেন যে উনি স্বর্গে যাচ্ছেন। আর কি, দাসত্ব যদি আনন্দের হয়ে যায় একবার, তাদের মধ্যে এই দাসত্বের আনন্দ কাজ করে। তো বই ব্যাপারটা হলো, বই খুব কম লোক পড়তে পারে। আমি এই কথা এমনিও বলেছি যে হিন্দুদের মধ্যে চারটা ভাগ আছে। সবচেয়ে নিচে হচ্ছে শূদ্র, তারা উপরে তিন যে শ্রেণী আছে, বৈশ্য, ক্ষত্রিয় এবং ব্রাহ্মণ, তাদের যত সেবা করতে পারবে ততই উন্নত স্বর্গে তারা চলে যাবে। তো সুতরাং তারা প্রাণপণে উপরের তিন শ্রেণীর চিত্ত সন্তুষ্ট রাখার চেষ্টা করে। তার উপরে হলো বৈশ্য। বৈশ্য মানে খাটতে খাটতে দিন নাই রাত নাই পাগলের মতো কাজ করতে হয়। তার উপরে আছে ক্ষত্রিয়, তাকে প্রাণ দিয়ে দিতে হয়, জীবন দিতে হয়, মরতে হয়, এবং মৃত্যুতে তার গৌরব, এবং মরতে পারলে সে ওই মহিলাদের মতো মরতে পারলে সে স্বর্গে যাবে। যুদ্ধের মাঠে যদি কোনো ক্ষত্রিয় মারা যায় তাহলে সে স্বর্গে যাবে। তার উপরে কে? ব্রাহ্মণ। তো ব্রাহ্মণ করেটা কি?
ওগুলোর তো তবুও কাজ আছে, ব্রাহ্মণের তো কোনো কাজ নাই। তাহলে স্বর্গে যায় কি কি করে? কি করেছে সে? সে পৃথিবীর সবচেয়ে কঠিন কাজটা করে, সে বই পড়ে। এটা অন্যেরা পারে না। যথেষ্ট মননশীলতা, যথেষ্ট মেধা, যথেষ্ট ব্রেইন না থাকলে মানুষ উচ্চ স্তরের বই ধরতে পারে না। ডিটেকটিভ বইটি পারবে, বস্তা পচা উপন্যাস পারবে, কিন্তু যে বই মানুষকে মানুষের চাইতে বড় করে তোলে, যে বই তাকে আর উচ্চে তুলে নিয়ে যায়, নিজেকে অতিক্রম করায়, সেই বই পারবেন। তো এক সময়ে মানুষ কম ছিল পৃথিবীতে, ছোট ছোট গোত্রে থাকতো, পরস্পর কমিউনিকেশন এই এরকম করত, পরস্পরকে বোঝাতে তাদের এমন কোনো কষ্ট হতো না। কিন্তু যখন কৃষি যুগ এলো, বলে যে 12,000 বছর আগে শুরু হয়েছে, কিন্তু ওটা সেটেল করেছে 8,000 ইসের দিকে, তখন আস্তে আস্তে জনপদ গড়ে উঠেছে, রাজ্য গড়ে উঠেছে, বিরাট আয়োজন গড়ে উঠেছে। তখন রাজকোষে কত হাজার মণ আলু আসলো, কার কত খাজনা, এই বিরাট জিনিস চালাতে গিয়ে দেখা গেল যে মানুষের ব্রেন দিয়ে আর চলছে না। আগে কিন্তু মানুষের ব্রেন দিয়ে এটা চলতো, তাও চলতো না। একটা প্রজন্ম যা কিছু শিখত নানান রকম অভিজ্ঞতা থেকে, নানান রকম ইসের মধ্যে থেকে, তাদের মৃত্যুর সঙ্গে সঙ্গে সেগুলো হারিয়ে যেত। একদম হারাতো না, হয়তো 1% 2% হয়তো থাকতো, কিন্তু পরের প্রজন্মে গিয়েই ওই 2%ও হারিয়ে নতুন 2% হতো, এইভাবে। কিন্তু যখন এত বড় হয়ে গেল, তখন দেখা গেল যে আর এই ব্রেন দিয়ে আর চলছে না। তখন কি করা হলো, সুমের অঞ্চলে যে ব্যাবিলন, সুমেরীয় সভ্যতা প্রথম এই জিনিসটা বার করে, অঙ্ক গণনা। সুতরাং ম্যাথমেটিক্স হচ্ছে প্রথম বই। আমাদের কাছে যত ভালো লাগুক বা খারাপ লাগুক, আমার কাছে তো ভয়াবহতম, কেমন চিরকাল ফেল। এবং আমি শেষে ম্যাট্রিক পরীক্ষার আগে কেপি বসুর অ্যালজাবরা, যাদবের পাটিগণিত পুরো মুখস্থ করে ফেললাম। কোথায় যাবি?
এবং শেষ পর্যন্ত 75 নম্বর পেলাম, আরেকটু হলেই লেটার পেয়ে গেছিলাম আর কি। তখন দেখা গেল যে ব্রেন দিয়ে হচ্ছে না, সুতরাং মস্তিষ্কের বাইরে একটা মস্তিষ্ক তৈরি করতে হবে। সেইখানে যেখানে কোনো কিছু নড়ে না চড়ে না, একবার রেখে দিলে ওটা স্থায়ীভাবে থেকে যায়। প্রথম অঙ্ক হলো মানুষের বই, তারপরে হলো শিল্প, সাহিত্য, দর্শন, বিজ্ঞান, এটা সেটা সমস্ত কিছু হলো মানুষের বই। বিরাট অগ্রগতি হয়ে গেল মানুষের, মানুষের অভিজ্ঞতার কোনো কিছুই আর হারালো না। যা আজ থেকে 2000 বছর আগে ছিল পৃথিবীতে, আজও তাই আছে, বেড়েছে বেড়েছে শুধু। আজকে এই যে কম্পিউটার বলছি যাকে, এটাও কিন্তু বই। ফেসবুক, এটা কিন্তু লিখতে হয়, প্রোগ্রাম লিখতে হয়। এটা হচ্ছে আরেকটা এক্সটেনশন হলো, হয়তো এরপরে আরো এক্সটেনশন হবে। এইভাবে আস্তে আস্তে বইয়ের জগৎ প্রসারিত হবে। বইয়ের জগৎ প্রসারিত হবে মানে এই না যে আমরা সবাই বই পড়ব। ওই যে 8 ভাগ লোক বা 6 ভাগ লোক বা 9 ভাগ লোক, তারাই পড়বে, বাকিরা অনুসরণ করবে। মুসলমানরা কি করে? হযরত মুহাম্মদ যা বলেছেন তা অনুসরণ করে। একজন মানুষ বলেছে, 1400 বছর ধরে কোটি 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 মানুষ সেটা অনুসরণ করছে। যীশু খ্রিস্ট যেটা বলেছেন, গৌতম বুদ্ধ যেটা বলেছেন, অনুসরণ করছে। প্লেটো, অ্যারিস্টটল যেটা বলেছেন, আইনস্টাইন যেটা বলেছেন, সেটার অনুসরণ করছে। অর্থাৎ 92 ভাগ মানুষ অনুসরণকারী। ওই যে দুই লাইনের মাঝখানে ফাঁকা জায়গা, ফাঁকা জায়গায় কি আছে এটা সাধারণ মানুষ এটা পড়তে পারে না। এই জন্য মুখস্থ করতে হয়, এই জন্য পাঠ্য বই লাগে, এই জন্য বই ছড়িয়ে দিতে হয় পৃথিবীতে। সবার মধ্যে যারা বড় তারা যা বুঝতে পারছে, সাধারণ মানুষও তাই বুঝতে পারে। অনেক জায়গায় আছে স্কুলে কলেজে শিক্ষক একদম নবীর মতো গিয়ে দাঁড়ান, ওহে মানব সকল, তোমরা আমার কথা শোনো। কিন্তু আমরা কিন্তু বিশ্বসাহিত্য কেন্দ্রে তা করি না, আমরা প্রত্যেককে কথা বলতে দিই। তুমি সেইখানে থাকো, সুতরাং তুমি আশা করি এটা অ্যাডমিট করবে। প্রত্যেককে কথা বলো, তাহলে কি হবে? ওই যে একজন মহাপুরুষ দাঁড়িয়ে থাকবে, ওই মহাপুরুষ আর থাকে না, সবাই কাছাকাছি হয়ে যায়। তো এই বই সভ্যতাকে তৈরি করেছে। আজও দেখবে সাধারণ মানুষ পড়াশোনা কিচ্ছু জানে না, কিন্তু যদি হঠাৎ একটা বই মাটিতে পড়ে যায় বা তার পায়ে লাগে,
সঙ্গে সঙ্গে সালাম করে। এই সালাম কিসের সালাম? এই সালাম করে তার কোনো পুণ্য হবে না, লাভ হবে না, টাকা হবে না, কি হবে? কিছুই হবে না। কিন্তু এটা তার কৃতজ্ঞতা যে এই বইয়ের কারণে আমি আজকে মানব জাতি এই সুখের জীবন যাপন করছে। এবং এই বই যদি আরও বাড়ে তাহলে সেই সুখের পরিমাণ, মানুষের কল্যাণের পরিমাণ আরও বৃদ্ধি পাবে।